আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা প্রশ্নটি হাতে পেয়েছি ইসলাম শিক্ষার। দেখতে পাচ্ছ তোমরা, সামাজিক সমস্যা বিশ্লেষণে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। আমরা দৈনন্দিন জীবনে চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা ও চ্যালেঞ্জে দেখতে পাই। ইসলামের নির্দেশনা, বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এ ধরনের সমস্যাগুলো সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায়, অঞ্চলে বসবাস করো, সেই এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। দেখো, আমরা কাজ 1-এ দেখতে পাচ্ছি সমস্যা ও চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায়, অঞ্চলে বসবাস করো, সেই এলাকার বিভিন্ন সমস্যা ও চ্যালেঞ্জগুলোর সামাজিক সমস্যা তালিকা করো। এরপরে দেখতে পাচ্ছি, তোমার এক সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে সমস্যাগুলো কি কি বা চ্যালেঞ্জ খুঁজে পেল। নমুনা ছক একটি দেখতে পাচ্ছি, আমরা যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেল। তো এই ছিল কাজ 1। কাজ 2-এ দেখতে পাচ্ছি সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো। এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ 1-এর তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করে এটির সমাধান করা তোমার পক্ষে সম্ভব হবে। সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। নমুনা ছক আরেকটি দেখতে পাচ্ছি, সামাজিক গুরুত্ব, ধর্মীয় গুরুত্ব। এরপরে তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। তো দেখতে পাচ্ছি আমরা নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম, পরে সমস্যা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য, সময়, কার কার সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বন্টন, ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা ও প্রয়োগ, নৈতিক ও মানবিক। আমরা কাজ 3-এ দেখতে পাচ্ছি তোমার বিদ্যালয় বা এলাকার ইতিবাচক উদ্যোগ গ্রহণ করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির গুরুত্ব, স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। তো শিক্ষার্থীরা, এখানে একটি প্রতিবেদন লিখতে হবে। কাজ 4-এ আমরা দেখতে পাচ্ছি ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। যদি তোমরা সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি। ইসলামের বিধিবিধানের আলোকে তা সমাধান করে তোমার দৈনন্দিন জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুশীলন করবে তা উল্লেখ করো। তো এই ছিল আমাদের আজকের প্রশ্ন। আর এই মূল্যায়ন প্রশ্নটির উত্তর পেতে হলে কিছুক্ষণ পর আমরা রেডি করছি, তোমরা এই প্রশ্নটি লিখে নাও খাতায়, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো।